বাংলাদেশের বিদ্যমান এবং ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপটে ভারত অবশ্যই খুবই প্রাসঙ্গিক একটা দেশ হিসেবে থাকবে তারা বাংলাদেশ নিয়ে যথেষ্ট ভাবেন বাংলাদেশের অভ্যন্তরে হস্তক্ষেপ করতে চান তাদের মত করে সরকার তৈরি করতে চান সরকারকে তাদের মত করে চালাতে চান সবকিছুই তারা চান ফলে ভারত কি করছে না করছে সেটা আমরা একটু খেয়াল রাখি আমাদের রাখা দরকারও আছে সম্প্রতি ভারত থেকে তিনটা খবর আমি দেখলাম যেগুলো নিয়ে একত্র করে একটু কথা বলতে চাই এবং সেটা ইন্টারপ্রিটেশন এভাবে করা যায় যে ভারত স্পষ্টভাবে আমাদের প্রধান উপদেষ্টাকে অপমান করার চেষ্টা করেছেন সত্যিকার অর্থে চেষ্টা করেছেন কয়েকদিন আগে আমি বক্তব্যগুলো নিয়ে কথা বলবো কয়েকদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা বিবিসি বাংলার সাথে একটা ইন্টারভিউতে ভারতের সাথে সম্পর্ক খুবই ভালো আছে ভালো থাকতেই হবে ভালো থাকা ছাড়া উপায় নেই খুবই অপটিমিস্টিক ধরনের কথাবার্তা বলেছেন এবং একটু বেশি অপটিমিজম দেখিয়েছেন আমাদের দেশে অনেকে যদি ক্ষুব্ধ হয়েছেন আমি প্রধান উপদেষ্টার পক্ষে দাঁড়িয়ে কথা বলেছি যে কূটনৈতিক টেনশন ডিএসকালেট করতে হয় মাঝে মাঝে সারাক্ষণ সব সময় উত্তেজনা বাড়িয়ে চলা কাজের কথা না কিন্তু স্বয়ং প্রধান উপদেষ্টা যখন ডিএসকালেট করার চেষ্টা করছেন তখন ভারতের দিক থেকে এমন বক্তব্য দেয়া হচ্ছে যাতে মনে হতেই পারে হতেই পারে যে ভারত আসলে এই সরকারের সাথে কোনোভাবে সম্পর্ক উন্নয়ন চাইছে না রাদার তারা এই সরকারের সাথে তাদের সম্পর্কের চাপ টানা পড়ে সেটা পরিকল্পিতভাবেই কন্টিনিউ করবে তাদের যে এজ আছে খেয়াল করি প্রথমটা হচ্ছে বিউসি বাংলা একটা দীর্ঘ রিপোর্ট করেছে এবং সেটা হেডলাইনে এরকম করেছে আবারও অন্তর্বর্তী সরকারের সমালোচনায় ভারত এখানে জয়সওয়াল বলে যে ভদ্রলোক আছেন তিনি তাদের যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তার মুখপাত্র সেখানে অনেকগুলো বিষয়ে সরকারের সাথে সমালোচনা করেছিলেন তাতে মনে হয় যে পুরনো কথাগুলো যখন একই ভাবে সমালোচনার বিষয় হিসেবে আনেন তাতে বোঝা যায় যে প্রধান বক্তব্যকে তারা আসলে খুব বেশি কগনিজেন্সে নিচ্ছে না তাই তিন চারটা বক্তব্য থেকে কি কি বলছে আহ শুক্রবার আবারও বলেছেন বাংলাদেশের হিন্দু সহ ধর্মীয় সংঘালঘুদের উপরে নির্যাতনের ঘটনায় ভারত চিন্তিত তিনি জানান গত বছরের ছয় আগস্ট থেকে এ বছরের ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত সংখ্যালঘুদের ওপরে সে দেশে যে হামলার ঘটনা ঘটেছে তার মধ্যে মাত্র পুলিশ যাচাই করেছে এবং এর মধ্যে আটানব্বই শতাংশ দাবি মতে আমরা মাত্র অর্ধেকটা প্রায় হিসাবে নিয়েছি বাকি বিরাটকটা অংশ নেইনি তাদের এই যে সংখ্যার কথা বলছে এটা থেকে তারা পেয়েছে আমরা আসলে জানিনা ভারতের ডিসইনফরমেশনের কথা আমরা খুব ভালোভাবে জানি তারপর তিনি বলছেন বাংলাদেশে হিন্দু ও অন্য সংখ্যালঘুদের জীবন সম্পত্তি ও ধর্মীয় প্রসাপনায় রক্ষার দায়িত্ব সে অন্তর্বর্তী কালীন সরকারে সে কথা আমরা বারবার বলে এসেছি এই ধরনের কোনো হামলাকে রাজনৈতিক বলে চিহ্নিত না করে সব হত্যা অগ্নিসংযোগ ও সহিংসতা সব ঘটনাতে এই দোষীদের বিচারের মুখোমুখি করা হবে এটাই আমরা প্রত্যাশা করব। ইনফ্যাক্ট এটাই আমরা প্রত্যাশা আসলে করি আমরা বলি এটা ভারতকে দেখতে হবে না বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ এই দেশের হিন্দু সম্প্রদায় এই দেশের এই রাষ্ট্রের নাগরিক আমাদের ভাই বোন তারা তাদের অধিকারের পক্ষে আছে এবং তাদের অধিকারের পক্ষে তাদের অধিকার রক্ষার পক্ষে তাদের নিরাপত্তা রক্ষার জন্য এদেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী দাঁড়াবে দাঁড়িয়েছেও যখন ছিল না তখন মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের বাড়িঘর এবং উপাসনালয়গুলো হামলা থেকে রক্ষা করার জন্য পাহারা দিয়েছেন মাদ্রাসার ছাত্র শিক্ষকরা করেছেন ধর্মীয় সহিংসতা উসকে দেওয়ার জন্য যখন ইস্তানের এবং চিন্ময় ইস্যুতে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়েছিল আদালত পাড়ায় তারা করেছিলেন হিন্দু লোকজন ভয়ঙ্কর একটা সাম্প্রদায়িক সহিংসতার সম্ভাবনা থাকলেও ন্যূনতম কিছু হয়নি অবিশ্বাস্য সহশীলতা এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ দেখিয়েছেন সুতরাং ওনাদের বলার কিছু নাই ইনফ্যাক্ট আমরা যে কারণে এটাকে রাজনৈতিক হামলা বলি সেটা হচ্ছে ওরা আওয়ামী লীগ হিসাবে আক্রান্ত হয়েছে তারা হিন্দু হিসাবে আওনে এই ন্যারেটিভ ইজ ইম্পর্টেন্ট এরপর কারো যদি বিচার না হয় তার কারো যদি পদক্ষেপ না নেওয়া হয় সেটা কিন্তু মুসলিম নির্বিশেষে একটা রাষ্ট্রের নাগরিক সেই ব্যাপারে থাকতে হবে তার নিরাপত্তা রাষ্ট্রকে নিতে হবে সরকারকে নিতে হবে সেটা নিয়ে আমরা নিশ্চয়ই কথা বলবো কিন্তু তাদের দিক থেকে এটা কমিউনাল হামলা মানে তারা হিন্দু বলেই হামলা শিকার হচ্ছেন এই ন্যারেটিভটা মিথ্যা ন্যারেটিভটা ডিস ইনফরমেশনটা থেকে ভারতকে বেরিয়ে আসতে হবে একই সাথে আমরা যোগ করবো এই দেশে হাজার হাজার মানুষকে আহত করেছে শত শত মানুষকে অন্ধ করেছে দু হাজার মানুষকে হত্যা করেছে শেখ হাসিনা তাদেরকে নিয়ে অবশ্য ভারতের কোনো মাথা ব্যথা নেই খুব স্বাভাবিক কারণ হাসিনা তাদের হয়ে এই কাজগুলো করেছে যাই এবং হিন্দুদের পরিস্থিতি আমাদের দেশের অভ্যন্তরের বিষয় বলে ভারতের নাক গড়ানোর কোনো দরকার নেই বলে আমাদের উপদেষ্টা যেটা বলেছেন সেটা তারা নাকচ করে দিয়েছেন তারা নাক গলাবেন আসলে গড়াবেন কারণ আমি বহুদিন বলেছি ভারত একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছে সেটা হচ্ছে এই অঞ্চলের বা কোনো একদিন ওরা গ্লোবাল হাব হিন্দুর কাস্টোডিয়ান হিসাবে তাদেরকে সে দাবি করবে এটা নিয়ে তাদের মারাত্মক ভূরাজনৈতিক পরিকল্পনা আছে যেটা ব্রুইং এক দুই দশক পর এই ঘটনা হবে আমি আবার একটু এখানে যোগ করে রাখি আমি বিস্তারিত কথা বলেছি পুতিন যেমন দুনিয়ার সব রাসান ভাষাভাষী মানুষের কাস্টেডিয়াম যেখানে যে দেশেই এখন থাকুন না কেন তাদের জন্য তিনি সেই দেশ আক্রমণ পর্যন্ত করে বসতে পারে যেটা জর্জিয়াতে করেছেন যেটা ইউক্রেনে করেছেন এই অজুহাতে এটা বন্ধভাতে করার সম্ভাবনা আছে ঠিক একই কাজ ভারত করছে তারপরে বাংলাদেশ আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমশ অবনতিতে ভারত উদ্বিগ্ন সেখানে বলছে এবং সেখানে গুরুতর অপরাধে সাজাপ্রাপ্ত উগ্রপন্থী লোকজনও যেভাবে ছেড়ে জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে তাতে পরিস্থিতি আরো খারাপের দিকে যাচ্ছে তৃতীয়ত বাংলাদেশের পরবর্তী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক এবং সবার অংশগ্রহণের ভিত্তিতে হওয়া উচিত বলে ভালো মন্তব্য করছে এবং সবার অংশগ্রহণ তার মানে এটা হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনে আসতে দিতে হবে একদম ক্লিয়ার নির্বাচনের কথা বলছে এবং অন্তর্ভুক্তি নির্বাচন মূলক নির্বাচনের কথা বলছে যেগুলো ভারত হাসিনার সময় বলে নাই আমাদের এগুলো শোনা আছে জানা আছে খুব ভালো ভাবে এই ধরনের একটি নির্বাচনের মাধ্যমেই ও গণপত্রিক পন্থাতে সেখানে যাবতীয় ইস্যুর মীমাংসা করা দরকার যেটা এই মুহূর্তে হচ্ছে না ভারত বলছে গণতান্ত্রিক পন্থায় নির্বাচনের মাধ্যমে করতে হবে বাহ আহ সম্প্রতি যে কিছু বৈঠক হচ্ছে সেগুলো কেউ খুব একটা গুরুত্ব দেন গঙ্গা চুক্তি তারপরে উন্নয়ন বিষয়ক যদি দ্বিপাক্ষিক দুটো বৈঠক হয়েছে সেগুলোকে নিয়মিত রুটিন বৈঠক বলা হচ্ছে মানে আমাদের এটা যে আমাদের সম্পর্কের এক ধরনের সংকট তৈরি হয়েছিল সেই সংকট থেকে বেরিয়ে আসার কোন ইঙ্গিত কিনা কেউ কেউ চেয়েছেন ভারত এটাকে নাকচ নাকচ করেছে ক্লিয়ারলি করা মানে হচ্ছে এটাকে তারা পাত্তা দেন নাই এক ধরনের আর প্রকল্প যে বাস্তবায়িত হচ্ছে না সেটাকে তারা বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি মানে সরকারকে সব রকম ভাবে আক্রমণ করা হচ্ছে নিরাপত্তা পরিস্থিতির কারণেই উন্নয়ন প্রকল্প স্থমকে আছে মানে হচ্ছে ফালতু কথা হয় না আমরা ভারতের প্রকল্প নিয়ে দীর্ঘদিন বাংলাদেশে কথা বলেছি আলোচনা করেছি সম্ভবত লাইনআপ ট্রেড ছিল 8 বিলিয়ন বা 9 বিলিয়ন ডলারে তা মধ্যে বিলিয়ন ডলার গত এই শেখ হাসিনা তাদের পেয়ারের শেখ হাসিনার কাছে তারা ছাড় করেছিলেন 1 বিলিয়নের কাছের কাছে বা একটু বেশি এবং সেগুলো যেগুলো তাদের আসলে করিডোরের জন্য প্রয়োজনীয় প্রকল্প সো ভারতের প্রকল্প এমনিতেই থাকে না মানে ও পরর শক্তিপার ख्वाब দেখে কিন্তু তার মনটা তার আশপাশে এগুলো কি ঋণ এগুলো কোনোটা গ্রান্ট না খুবই উচ্চ সুদের ঋণ এবং সাপ্লায়ারস ক্রেডিট প্রায় সব জিনিসপত্র ওদের দেশ থেকেই নিয়ে আসতে হয় সেই ঋণও তারা ছাড় করতে এসব করছে আ ভিসা কার্যক্রম খুব স্বাভাবিক হবে না সেটাও তিনি বলছেন তিনি ছাত্র ছাত্রীদের ভিসার কথা বলছেন মেডিকেল ভিসাও দেয়া হচ্ছে বলছেন কিন্তু আমাদের যে প্রচুর ভিসা এক সময় মানুষ ঘুরতে যেতেন মানুষ শপিং যেতেন এগুলো আসলে খুব সহসা করে এবং চিকিৎসার জন্য বা স্টুডেন্টদের জন্য খুব হচ্ছে না ভারত তার নিজের নাক কেটে আমাদের যাত্রা ভঙ্গ করা চালিয়ে যাচ্ছে তার মানেটা হচ্ছে এই ভারত আসলে এই মেসেজ দিতে চায় যে তোমাদের সাথে সম্পর্ক খুব ভালো হবে না সম্পর্কের ব্যাপারে কেমন হতে পারে কাদের সাথে হতে পারে সেটার একটা ইন্ডিকেশন আছে আমরা ভারতের সেনাপ্রধান আবার কথা বলেছে সেই জায়গায় এখানে ডক্টর ইউনুসের বক্তব্য নিয়ে ভারতের উস্কানি ভারতের শেখ হাসিনার উস্কানি নিয়ে সেটা নিয়ে এই ব্রিফিং কথা হয়নি উনি এড়িয়ে গেছেন কিন্তু ভারতের লোকজন এখানে প্রথম আলো বিবিসি যেটা করেছে তারা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজনের সাথে কথা বলেছেন সেখান থেকে তারা জানিয়েছেন যে শেখ হাসিনার ব্যাপারে বাংলাদেশ যেটা ইন্ডিকেট করছে তারা এগুলো খতিয়ে দেখছেন খতিয়ে দেখে করবেন টরবেন মানে তারা এটাকেও পাত্তা দিচ্ছেন আমরা এভাবে বলবো দ্বিতীয় যে খবরটার কথা বলবো একটা খুবই রেটরিক্যাল কথাবার্তা এসছে বাংলাদেশের সময় সুসম্পর্ক সম্পর্ক রক্ষা করতে চায় ভারত এই ধরনের একটা কথা রাজনাথ সিং বলেছেন প্রতিরক্ষা মন্ত্রী তিনি প্রতিবেশী সবার সাথে ভালো চায় বাংলাদেশের প্রতিবেশী তাদের সাথে ভালো রাখতে চায় একদম খুবই দায়সারা টাইপের একটা কথা উনি বলেছেন কিন্তু ভারতের সেনা প্রধানের যে বক্তব্য সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই আবারও তিনি বলছেন বাংলাদেশের সাথে সম্পর্ক বদলাবে না বদলাবে কি না সেটা জানার জানিয়েছেন এরকম বাংলাদেশের সরকার পরিবর্তন হলে ভারতের সঙ্গে দেশটির সম্পর্কে পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছেন সেনাপ্রধান তিনি বলছেন সব সম্পর্ক মোটামুটি ভালো আছে বলছেন সেনা সেনা সম্পর্ক খুবই শক্তিশালী নিয়মিত তথ্য বিনিময়ের মাধ্যমে ভুল তবে সরকার পরিবর্তন হলে প্রভাবিত হতে পারে এবং করছেন একটা জায়গায় বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক নিয়ে প্রশ্নের উত্তরে প্রধান বলেন সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল একটি নির্দিষ্ট দেশ এবং তাদের প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক থাকলে আমাদের চিন্তা হওয়া উচিত কারণ সন্ত্রাসবাদের বিষয়টি ওই দেশ থেকেও ঘটানো হতে পারে যা আমাদের প্রধান উদ্বেগ একদম খুব ক্লিয়ারলি তিনি বাংলাদেশের সাথে যে সাম্প্রতিক সময় পাকিস্তানের সম্পর্ক ভালোর দিকে যাচ্ছে এটা খুব স্বাভাবিক পাকিস্তানের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক এমনিতেই লাগবে ইন্ডিয়ান লিফ্সেপ্ট দ্যাট শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশন নিয়ে পাকিস্তানের সাথে শত্রুতার সম্পর্ক করেছেন সেটা তো হতে পারে না আমরা প্রত্যেকটা দেশ রাজ্যার সাথে আমার বেনিফিট আছে সেটা আমরা করব কিন্তু যেটা হয়েছে এখন ভারত যেহেতু বাংলাদেশকে ছেড়ে বাংলাদেশের সাথে সংঘাত তৈরি করে দূরে সরে রাখতে চাইছে পাকিস্তান তার সম্পর্ক এবং এনগেজমেন্ট শুধু পাকিস্তান না চায়না এনগেজমেন্ট অনেক বাড়াতে যায় চলছে ন্যাচারাল কিন্তু ভারতের সেনা এই বক্তব্য উনি কিন্তু এখন প্রচুর কথা বলছেন বাংলাদেশ ইস্যুতে ভারতের এটা একটা কৌশল আমি মনে করি যে রীতির বিরুদ্ধে গিয়ে রীতির বাইরে গিয়ে সেনা প্রধানকে দিয়ে এই ধরনের বক্তব্য দেওয়ানো মানে গুরুত্ব দেওয়া তারা বাংলাদেশে পাকিস্তানের আইএসআই এর গোয়েন্দারা আছে ভারতের চিকেন নেকের কাছে গাছে সেনা প্রধান এই ধরনের ভারতের সেনা প্রধান এই ধরনের কথা বলেছেন এবং একই সাথে নির্বাচিত সরকারের সাথে ভালো সম্পর্ক হবে ভারতের এই আলাপ তিনি কিছুদিন আগেও করেছেন এগুলো সবকিছু আমরা যদি একত্র করে এটাও ডক্টর ইউনুসের তীব্র চাপ দেওয়ার মতোই যে মানে তোমার সাথে আমাদের আর ভালো কোনো সম্পর্ক এবং এনগেজমেন্ট হবে না এই বার্তা দিয়ে দেয়া এই সব কিছু কখন ঘটছে যখন আমাদের প্রধান উপদেষ্টা তার জায়গা থেকে খুবই লিবারেল খুবই আশাপ্রদ ধরনের একটা আশাবাদ দেখিয়েছেন খুবই লিবারেল আশাবাদ মানে এতটা আশাবাদ দেখানোর কথা ছিল না যেটাকে আমরা কূটনৈতিক ভাষায় এভাবে ইন্টারপ্রেট করতে চেয়েছি যে তিনি ডিএসকালেট করতে চেয়েছেন কিন্তু ভারত এই বার্তা আসলে দিয়ে দিল জাস্ট তার এই ইন্টারভিউ দু একদিনের মধ্যেই যে তারা আসলে বাংলাদেশের সাথে অন্তত এই সরকারের সাথে তাদের পার্শ্ব মতে আসলে এই সরকারের সাথেও না বাংলাদেশের কোন সরকারের সাথে ভারতের একটা ওয়ার্কিং রিলেশন তৈরি হওয়ার সম্ভাবনা আমি দেখি না যদি না তারা প্রায় শেখ হাসিনা না হয়ে উঠছে বাংলাদেশ একটা নির্বাচিত সরকার সেটা যদি বিএনপি যদি আগামী নির্বাচনে নির্বাচিত হয় শেখ হাসিনা দূরে থাকুক ফিফটি পার্সেন্ট শেখ হাসিনা ফর্টি পার্সেন্ট শেখ হাসিনা থার্টি পার্সেন্ট শেখ হাসিনা হওয়া সম্ভব না ফলে আমাদের কারো সাথে কোন সরকারের সাথে এটা সম্ভব কিনা আমি জানি না মানে ইভেন মতো দল বা অন্য যদি ক্ষমতায় আসে সে যদি ভারতের সাথে শেখ হাসিনার অর্ধেক বা কোয়ার্টার হয়েও সুসম্পর্ক রক্ষার চেষ্টা করে এবং সে যদি নির্বাচনটাকে ম্যানিপুলেট করতে না চায় সে কিন্তু নির্বাচিত হবে না সুতরাং আমরা ভারতের সাথে দীর্ঘ মেয়াদে একটা খারাপ ধরনের সম্পর্ক দেখতে পাচ্ছি এবং বলা বাহুল্য এটা তাদের দায় পুরোপুরি পনেরো বছর এই দেশটাকে গণতন্ত্রকে আমাদের প্রতিষ্ঠানগুলোকে সবকিছুকে আমাদের জীবনকে ধ্বংস করার পরও ভারতের মতো এই দানব রাষ্ট্রটার এখনো বোধদয় হয়নি এখনো সে একই রকম আচরণ চালিয়ে যাচ্ছে চালিয়ে যাবে আমরা ওই একটা জায়গায় আমি আশা করি এই সরকার তো বটে ভবিষ্যতে যে সরকার আসবে তার প্রতিও আমাদের এই তীব্র চাপ জারি থাকতে হবে কোনোভাবেই ভারতের সামনে মাথা নত করা যাবে না আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন যাবতীয় সমালোচনা বহু জায়গায় একটা জায়গায় তিনি আমাদের আত্মমর্যাদার যে বেঞ্চমার্ক তৈরি করে গেছেন সেই বেঞ্চমার্ক আসলে অনাগত সব সরকারকে ফলো করতে হবে আদারওয়াইজ তারা নির্বাচনে হেরে যাওয়ার ঝুঁকি তাদেরকে নিতেই হবে আমরা এই জায়গাটার ব্যাপারে খুবই ভিজিলেন্ট